এই যা তোখাজাল ফাইয়দওয়ালান, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কতকগুলো আলামত হবে কিয়ামতের আলামত, ছোট ছোট আলামত, তারকে বলা হয় আলামতে সুগরা। এরপরে তখন বড় আলামত হবে। ছোট আলামতগুলো, ছোট ছোট যেগুলো আলামত, ছোট ছোট যেগুলো আলামত, এই আলামতগুলো যখন হয়ে যাবে তারপর বড় বড় আলামত শুরু হবে। কীভাবে হবে? যেমন একটা তাসবি, তাসবি একটা যে অনেকগুলো লোকেরা তসবি বানেন, ওই তসবির দানা ডোরাটা যে কেটে দিলে ঝরঝর করে পড়বে, তারপরে পরে বড় বড় দানাগুলো, বড় বড় আলামতগুলো, বড় বড় আলামত তখন হইতে থাকবে। তার মধ্যে একটা হলো এ যা তোখাজাল ফাইয়দওয়ালান, মানুষ ফায়ের মালকে গানিমাত মনে করবে, ফায়ের মালকে দাওলাত মনে করবে। ফাই বিনা যুদ্ধতে, বিনা যুদ্ধতে যেটা মাল চলে আসলো, গ্রামের লিডার, মড়ল প্রধান, প্রধানের কাছে, মন্ত্রীর কাছে যেটা ফন্টের মাল আসলো গরিব দুঃখীকে দেওয়ার জন্য, অভাবিক লোককে দেওয়ার জন্য, ক্ষতিগ্রস্ত লোককে দেওয়ার জন্য, পঞ্চায়েতে যেমন মাল প্রধান যখন যেই যেই পাওয়ারে থাকে প্রধান, তখন ওরই কাবজায় থাকে, ওরই মানে ওর হাতে যখন পড়ে গেল তখন তারা বলে যে এটা দাওলাত আমাদের, ধন সম্পদ আমাদের, আমরা পাস করেছি, সে আমার কাছে এসে আমরা যা করি তাই করি। এই যা তোখেজাল ফাই দোয়ালান, ফায়ের মালকে গানিমাত মনে করবে। বল আমানাত মাগনামান, রাসূলুল্লাহ বলছেন হাদিসে, বল আমানাত মাগনামান, আমানতকে গানিমাত মনে করবে তারা, আমানতকে গানিমাত মনে করবে তারা, আমানতকে গানিমাত মনে করবে, আমানতের মালের খেয়ানাত করবে, হাজার হাজার টাকা কাউকে রাখতে দিবে, তারপর যখন তাকে যা যে রাখতে দিয়েছ তো চাইতে যাবে, তখন কিছু দিল আর কিছু বললো আর পরে তুমি আইসো নিয়ে, পরে আইসো দিয়ে দেবো, পরে আইসো দিয়ে দেব।
পরে আইসো দিয়ে দেব। কিন্তু সেই টাকাটা তখন বেমানি করবে, অর্থাৎ কিছু দিবে কিছু দিবে না, কিছু দিবে কিছু দিবে না, কিংবা কিছুদিন হয়ে গেলে কহে তোমাকে আমি দিয়ে দিয়েছি টাকা, কখন বললে শুন তোমার কাছ থেকে, এক কথায় সুবহানাল্লাহ। বর্তমান যুগে যেখানে সেখানে স্থানে ধরা পড়ে লেনদেন, টাকা পয়সা দিয়া ধরে লাই তোর কাছে টাকা পাবো, তুই দিস না কেন, এরকম কত বেইজ্জতি হয়, এরকম অবস্থা হয়। তো আমানতের মানে আমানত যাকে আছে তাকে গানিমত মনে করবে, যেটা আমাকে রাখতে দিয়েছে টাকা, আমি খুব একটা জ্ঞানী গুণী লোক। গানিমাতের মাল যেমন যুদ্ধ করে মাল পাওয়া যায়, ওরকমভাবে মনে করছে ঠিক আমি এমন একটা লোক যে আমার কাছে রেখেছে, সেইভাবে টাকা গানিমাত মনে করে ও নিজে ব্যবহার করতে শুরু করবে। যে রাখলো দিতে, যে রাখলো তার কাছে টাকা আর দিবে না, বেমানি করবে, কিছু দিবে কিছুকে দিয়া বেমানি। আর জাকাত ও মাগরামান, জাকাতকে করজ মনে করবে। দেনা করজ, দেনা করজ দিতে যেমন ব্যথা লাগে, দান করজ দিতে যেমন ব্যথা লাগে, যে তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, জাকাত ও মাগরামান, জাকাতকে করজ মনে করবে, করজ অর্থাৎ দান করজ যদি থাকে, ওকে টাকা লাগছে, সুবহানাল্লাহ এত টাকা লাগছে, আমাকে কেমন করে দিব, কেমন করে দিব, এরকম জাকাতের মালকে দিতে মনে খুব কষ্টজনক মনে করবে, অর্থাৎ দিবে না। যখন দিবে কাজ জাকাত ঠিকভাবে আদায় করবে না, জাকাতকে ঠিকভাবে আদা করবে না, দিবে না, ওসুর ঠিক করে বাহির করবে না। আর বর্তমান যুগে কেউ যদি ওসুর বাহিরে করে, কোল পাতায় না ধান বাহির করবে, যে মালগুলোকে ওকে ঘুরিয়ে দেওয়া যায় যে তুমি লাও, ও নিজে নিবে না। জাকাত মাগরামান, রাসূল সাল্লাম বলছেন হাদিসের ভেতরে যে এমন যুগ আসবে যে মানুষকে করবে নিজের বাপকে।
দোস্ত আহবাব বন্ধু যত আছে বাড়ি যখন আসবে তাদেরকে টিফিন টাফিন দিবে, বুড়ো বাপ মা দেখবে, টুকুর টুকুর দেখবে, কিন্তু তাদেরকে দিবে না, তাদেরকে দিবে না। কুটুম যে কয়টি এসছে ওরাকে দিয়ে খিলিয়ে বিদায় করে দিবে। আল্লাহ আকবার। টিফিন টাফিন ভালো মন্দ কিছু হয়তো সামান্য পরিমাণ মুখ লুকানে কেউ দিল কি দিল না, মা বাপ দেখতেই থাকবে, আর কুটুমকে নিকটবর্তী মনে করবে, পিতা মাতাকে দূরে রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ওয়াদনা সাদিকাহু, দোষ বন্ধুকে নিকটবর্তী মনে করবে, ওয়াকসা আবাহু, বাপকে দূরে রাখবে, বাপকে দূরে রাখবে, ওয়াক্কা উম্মাহু, মায়ের নাফরমানি করবে, মায়ের নাফরমানি করবে, মাকে মারবে। বর্তমান যুগে এমনও শোনা যায় যে বাপকে কেটে ফেলে দিয়েছে, মাকে কেটে ফেলে দিয়েছে, এরকম আওয়াজ আসছে। নিজের স্ত্রীর কথা শুনবে, শুনে মাকে গালিগুলোজ করবে, মা সব বকঝক করবে, এক কথা মা কাঁদবে। আর এরকমভাবে কিয়ামতের এটা একটা আলামত যে আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, রাসূলুল্লাহ বলছেন হাদিসের ভিতরে, মায়ের নাফরমানি করা, বাপকে দূরে রাখা, এটা একটা আলামতের কিয়ামতের সুগরা, আরও ছোট ছোট আলামত বর্তমানে হয়েছে কি না বলেন? বাপের সামনে অখাদ্য ভাষা, অশ্লীল ভাষা মুখ দিয়ে বের করবে, বাপকে গালিগুলোজ করবে, বাপকে মাকে গালিগুলোজ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসের ভিতরে যে তারপর আর কিছু কিছু আলামত মসজিদে ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদে, ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদে, জুম্মা পড়ার পর লোক বসে যাবে যে আমার একটা কথা আছে, আপনারা বিচার করে যান। দুনিয়ার বিচার মসজিদে বসবে লোক, কিংবা মসজিদ সম্বন্ধে আলোচনা করে বসুক, আয় হই হাল্লা হবে, আওয়াজ করবে মসজিদে। আর মসজিদের ঘরের যে আল্লাহর ঘর এবাদতের জায়গা, যাকে বেহেশতের জায়গা বলা হয়েছে, সেই মসজিদের বেইজ্জতি করবে তারা এবং জোর জোর করে আওয়াজ, চিল্লে চিল্লে আওয়াজ করবে। এটা একটা আলামতের কেয়ামত। হালাকে আল্লাহর ঘরকে যাকে বেহেশত বলা হয়েছে, শান্ত জিনিস যাকে বলা হয়েছে, সেই জায়গাতে সে যেই সেই কথা আওয়াজ উঠাইবে, জোর শোর করে চিল্লাইবে, পারওয়া করবে না, কারো কোনো আলেম ওলামার কথাও শুনবে না। তাই হাদিস বলছে কি, ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদে, মসজিদে আওয়াজ হবে, এটা কিয়ামতের আলামত একটা। মসজিদের জোর করে আওয়াজ চিল্লাইবে, কথা কইবে তারা।
আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বর্তমান যুগে এমন হবে যে নিকৃষ্ট লোক যারা, তাকে মড়ল সর্দার বানাবে। নিকৃষ্ট লোক যে শরীয়ত জানে না, চিনে না, যার মধ্যে শরীয়ত কিছু নাই, যার মধ্যে শরীয়ত নাই কিছু, তাকে মালিকানা দেবে, তাকে গ্রামের লিডার বানাবে, তাকে সর্দার বানাবে। আর জালুল কম যাকে বলা হয়, কমের ভিতরে যারা কামিনা, সেই হবে দেশের লিডার, সে মালিক। উকরেমার রাজুল মাখাফাতা সাররিহি, ওয়া উকরেমার রাজুল মাখাফাতা সাররিহি। বর্তমান যুগ এমন আছে যে মানুষ কাহারি সম্মান করে, মানুষ কাহারি সম্মান করে ওর খারাপ থেকে বাঁচার লেগে, ওর খারাপই থেকে বাঁচার লেগে, যে এই লোকটা যদি আমি এরকম না করি তাহলে এই করে ফেলবে, এই অবস্থা করবে। লম্পট গুন্ডা বদমাশ কিসিমের লোক যারা আল্লাহকে চিনে না, সালাত চিনে না, কিছু চিনে না, সেই লোকগুলাকে সালাম দেবে। বর্তমান যুগে দেখছেন এক যে প্রধান যদি নমাজ না পড়ে, প্রধান যদি নমাজ না পড়ে, গ্রামের সর্দার বা মালিকানা যারা আছে, মন্ত্রী, কোনো একটা মুসলমান না মন্ত্রী, সে নমাজ টমাজের ধার ধারে না, একটা প্রধান নমাজ পড়ে না, কিন্তু তাকে যে একবার জুত করে একবার সুন্দর করে সালাম আলাইকুম কহিবে। জি, চোট্টা বঙ্গট কিসিমের লোক ওর খারাপই থেকে বাঁচার লেগা যে হয়তো কমা আমার ক্ষতি করে দিবে, তারা ইজ্জত করবে, সম্মান করবে। ওয়া উকরেমা রাজুল ও মাখা ফাতা সাররেহি। আল্লাহু আকবার। বর্তমান যুগে এসেছে কি না দেখেন, লক্ষ্য করে দেখেন বর্তমান অবস্থাটা। তাই এই সমস্ত জিনিস থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচায়, লক্ষ্য করতে হবে সর্বদা। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসের ভিতরে যে আর ছটা কতগুলো আলামত হবে, ছোট আলামত, ছোট ছোট আলামত হবে কে, যে আলামতগুলো এখন বর্তমান লক্ষ্য করে দেখেন। গরু চড়া রাখাল, গরু চড়া রাখাল কাহারি বাড়িতে হ্যাঁ থাইকা গরু চড়ালছে এক কথায়, অভাবিক লোক, কাপড় জুটতক না, পরার কাপড় জুটতক না, পায়ে একটা স্যান্ডেল জুটতক না, আর এত অভাব, আর সেই লোকটা বিল্ডিং বানাবে, পাকা বাড়ি দিবে। ভাইরা, বর্তমান যুগে কাঁচা বাড়িকে আসে একটা, সব পাকা বাড়ি হয়ে গেছে। তাও ফিল বুনিয়ান, আর বাড়ি লিয়া ফখর করবে, অহংকার করবে, বাড়ি লিয়া ফখর করবে, বাড়ি লিয়া অহংকার করবে তারা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ওয়া তালিদাল আমাতু রাব্বাতাহা, जीनेगी लोंडी अपनी आका को, जीनेगी लोंडी अपनी आका को, এমন যুগ আসবে, এটা আলামতে হয়তো কুবরা আর আলামতে কুবরার মধ্যে পড়ে যাবে, কিংবা আলামতে সুগরাই হোক আর কুবরাই হোক, আর কিয়ামতের আলামত এটা একটা। তালেমাদাল আমাত রাব্বাতাহা, একে জিনেগি লোন্ডি আপনি আকা কো, নিজের সন্তান মা যাকে দুধ খিলিয়ে মানুষ করলো, সেই ছেলে মায়ের ওপর মালিকানা করবে। আল্লাহু আকবার। নিজের স্ত্রী আছে তাকে সেরকম কথা বলবেন, কিন্তু মাকে বলবো, অর্থাৎ দাসীর মতন ভাববে, দাসীর মতন করে কাজ করাইবে মাকে, এটা কর ওটা কর উমুক কর উমুক কর, দাসীর মতো, মাকে দাসীর মতো এরকম করবে। নিজের মায়ের ওপর মালিকানা করবে, মায়ের ওপর মালিকানা করবে। এই আলামতে কবর, আলামতে এগুলা সব কুবরাই ধরেন বা সুবরা, এইসব ছোট ছোট আলামত এগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের ভিতরে যে মানুষ এমন অবস্থা হবে, এই করতে করতে, এই হালাত হইতে হইতে এইগুলো যখন আলামত দেখা দিয়ে দিবে, তারপর বড় বড় আলামত দেখা যাবে, বড় বড় আলামত দেখা যাবে, কাটাকাটি বেশি হবে, মারামারি বেশি হবে। এক আল্লাহ পাকের রসুল বলছেন হাদিসে যে পুরুষের সংখ্যা কমে যাবে, নারী জাতির সংখ্যা বেশি হয়ে যাবে। এত যুদ্ধ হবে, এত লড়াই হবে, লড়াই হয়ে হয়ে, লড়াই যুদ্ধ হয়ে হয়ে পুরুষ লোকেরা সব মারা যাবে, নারী সব মহিলা বেশি হয়ে যাবে। বর্তমান দেখেন এখন যেখানে সেখানে লড়াই যুদ্ধ, আর পুরুষ লোক মরতে আছে, চলে গেছে, সংখ্যালঘু যেখানে আছে সেখানে করে মুসলমানের অবস্থা এই চলছে। ভাইরা আমার, তাই আল্লাহ পাকের রসুলের হাদিসের দিকে লক্ষ্য করে আমরা সর্বদা এটাই খেয়াল করব, আমাদের যেন দৃষ্টি এতে থাকে যে পিতা মাতার সেবা, পিতা মাতার যেন নাফরমানি না করি, যত আর নিজের স্ত্রীর কথা যেন না শুনি, আর যে মা বাপকে সম্বন্ধে আপনার মা বাপের উপর ওর কি দয়া, ওর কি মায়া, কাজে যেই সে কথা তখন কহিবে স্বামীকে, আর স্বামী তখন মা বাপের স্ত্রীর কথা শুনে সে এদিক ওদিক কথা বলবে। কখনোই মনে করবেন না এটা, খবরদার খবরদার। আপনার আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অনুসারে আর আল্লাহর কোরআনও তাই বলেছে যে পিতা মাতা, পিতা মাতা এবাদত, পিতা মাতার উপর অবিল ওয়ালিদাইনি ইহসান, পিতা মাতার সেবাটা করতে হবে, পিতা মাতার সেবা করতে হবে।
পিতার মাতার নাফরমানি করতে হবে না, তার কথা মতে চলতে হবে। কোনোটা কাজ নিতে গেলে তবুও পরামর্শ নেবে, মা এটা করবো কেমন হবে, মা এটা করবো কেমন হবে, মায়ের পরামর্শ, মাকে রাজি তো আল্লাহ রাজি, আল্লাহ রাজি হইতে গেলেই জান্নাত পেয়ে যাবেন। আর কি বলবি? লাইন বন্ধ হয়ে।